নমস্কার সন্ময় স্পিক্স থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায় জেলায় জেলায় এই প্রতিরোধী হচ্ছে হিন্দুদের জেহাদিরা আক্রমণ করেছেন পুলিশের ভূমিকা অত্যন্ত লজ্জাজনক ছিল চণ্ডীপুরে শুভেন্দু গেলেন হাজার হাজার হিন্দুকে নিয়ে পথ হাঁটলেন এবং তারপর একটি সমাবেশে ঘোষণা করলেন পাঁচ লক্ষ হিন্দু সমবেত হবেন ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আজকে সেই বক্তৃতাটা আপনাদের সন্ময় স্পিক্সে শোনাম সেদিন রাতে আপনার এই রেসিপি কোথায় ছিল তখন একটি হিন্দু ভাইকে অন্যায় করলে আইনে দাবি দাঁড়াতে হবে আমি এই বিতর্কে যাব না তাকে থানার মধ্যে পেটালো পুলিশের মধ্যে পেটালো একটি বগের এই রাস্তা দিয়ে পুরী যাওয়া যায় ভুবনেশ্বর যাওয়া যায় মাংারমণি দীঘা তাজপুর যাওয়া যায় জাতীয় সড়ক আইন পড়ুন সাড়ে তিন ঘন্টা তাহলে সমস্ত মানুষকে হারাস করল এখান থেকে যানজট চলে গেল নয়ডা ব্রিজ পেরিয়ে আর এদিকে বাজা বেরিয়া পেরিয়ে বাসকুল পর্যন্ত আপনি ভাবতে পারেন খালা মমতা কি করেছে পুলিশকে বিচার চাইলে দশ মিনিট রাস্তা আসলে পিটিএ মেরে তোলা হয় কেস দেওয়া হয় কসবা ল কলেজের ছাত্রী ধর্ষণ হয়ে প্রতিবাদ করলে পেটানো হয় দুর্গা ঠাকুর ভাঙলে হরগোবিন্দ দাস চন্দন দাসকে হিন্দু বলে খুন করলে আমরা রাস্তায় নামলে ট্রেনে হিচড়ে তুলে হয় আর ওনারা কি এমন বিশেষ ক্যাটাগরি হ্যাঁ মমতা বলেছে ভোট এটা হচ্ছে

আগে হিন্দু সরকার পশ্চিমবঙ্গে তারপরে হিন্দু রাষ্ট্র উৎসব সবার আমি বলি রক্ষা করার দায়িত্ব হিন্দু হিন্দু আমরা থাকবে এরপরে হরমান্দ দাস চন্দ্র দাস শুধু হিন্দু বলে আর বলে গেলাম যারা করছেন আমি এক নম্বর বলে গেলাম সমস্ত রাষ্ট্রবাদী যেন থাকে যে শিষ্য আমরা বাঙালি পশ্চিম বাংলার অধিবাসী সন্তদের জায়গা শ্রী চৈতন্যদেবের মাঠে স্বামী প্রণবানন্দের মাঠে স্বামী বিবেকানন্দের মাটি রামকৃষ্ণ মঠ অনুষ্ঠানের হেডকোয়ার্টার বেলুর ভারত সেবাশ্রম সংঘের হেডকোয়ার্টার বালিগঞ্জ ইস্কনের হেডকোয়ার্টার মায়াপুর ইস্কন চাকলা ধাম বাবা লোকনাথ ব্রহ্মচারী ঠাকুর অনুকুল চন্দ্র করি আমরা অনেকেই রাধে রাধে একটা কথা বলবো অস্ত্র ওদের হাতে তুলে দেবেন না কারো রাস্তা এবং ভাবা ভেঙে আঘাত করার দরকার নেই শুধু হিন্দু ঐক্য করে তুলো বাকিটা ভরসা রাখুন আমরা গায়ের ছেলে আপনাদের লোক কারো দাদা কারো ভাই কারো ছেলে কারো বন্ধু ভরসা আছে তো ভরসা আছে বলে দুটো এমপি সিট জিতে গিয়েছেন এই জেলায় এই জেলা থেকে ষোলোটা দেবেন বাকি অঙ্ক আমরা মেলাবো সমাজ মাঠে নেমেছে ডিসেম্বরের ফার্স্ট উইকে ধাম আসবে পাঁচ লক্ষ হিন্দু গীতা পাঠ করবে আপনাদের যদি আস্থায় আবেগে হাত পড়ে এ মামলা করুন পুলিশ ব্যবস্থা নিন দল বেঁধে বেঁধে বাড়িতে যাবেন না আমরা সংখ্যায় যেখানে বেশি আছি এবারে কিন্তু নিউটনের তৃতীয় গতিসূত্র হবে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া ধারা ঘেরাও হবে খবর আমাকে দেবেন কলকাতা থাকলে লাগবে দু ঘন্টা কাঁদিতে থাকলে লাগবে চল্লিশ মিনিট উত্তরবঙ্গ থাকলে ট্রেন ধরে আসতে লাগবে সব মিলিয়ে চার ঘন্টা জঙ্গল মহলে থাকলে আগে পাঁচ ঘন্টা আপনারা বসে পড়বেন থানার বারান্দায় আপনাদের সেবককে পাবেন

মহালয়ার দর্পণীর স্নান অষ্টমীর পুষ্পাঞ্জলি নবমীর আরতি দশমীর বিসর্জন এবং সিঁদুর খেলা ওজাগরি লক্ষ্মী পুজো কালী পুজো সামনে সৃষ্টির দেবতা বিশ্বকর্মার পুজো সবভাবে হিন্দু পঞ্জিকা মতে শাস্ত্র মতে আমরা আমাদের হিন্দু ধর্মকে এই তৃণমূল আর তার পুলিশ মিলে কালচারাল প্রোগ্রাম করে দিতে চায় করতে দেবেন না ধর্ম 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 বলুন ধর্ম ধর্ম রক্ষতি রক্ষতি রক্ষিত গীতার এই অমক আমাদের সকলের বাণী আছে মমতার পুলিশ আর মমতার বিশেষ ভোট ব্যাংক মৌলবাদী শক্তি ঝুলে নিয়েছেন গান পরিষ্কার পরিষ্কার নন্দীগ্রামে সোজা করেছি পাশেই চন্ডীপুর এটা কেউ অনাথ হতে দেবো না সাড়ে তিন ঘন্টা যখন একশো সময় বুঝি প্রেম আলাপ করে রাত্রি বেলা কম্প্রোমাইজ করেছে হামলা করে কোথাও কিছু হয়ে

আর আমাদের আচার মালাকে মতুয়াদের নমসূদ্রদের আর তুলসী মালা মহুয়া বলেছে কাঠের মালা কালকে কৃষ্ণনগরে মহুয়াকে উত্তর দেবো আচার মালা করে ওকে উত্তর দেব। আর পরশু দেবরাতে এই চোর ভীতিমান সরকারের মুখস্থিত